ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্স, গরম শীত সারা বছরে চলে, একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
জি ভাই, এটা কি অফার প্রাইস একশো নব্বই টাকা? ওল সুতা দিয়ে কাজ করা থ্রি পিসটা কিন্তু অসাধারণ, আসলে ভালোর কোনো শেষ নেই।
এটা হচ্ছে কারচুপির ভিতরে, একদম ভালোটা। জি জি
এই থ্রি পিসটা তো দারুণ, অসাধারণ, আসলে প্রিন্টটা কিন্তু দারুণ, জমজমের ভিতরে অনেক সুন্দর একটা থ্রি পিস।
জি,
আসসালামু আলাইকুম নুরুল হক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
জি, আমাদের দোকানটা হইতেছে কি আপনার নরসিংদী মাধবদী, এই শেখরচর বাবুরহাটের পাশে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়।
আচ্ছা, তো আজকে আমার ভিউয়ার্সদের জন্য নতুন নতুন কিছু ইউনিক থ্রি পিস দেখাবেন।
জি জি ইনশাল্লাহ। হ্যাঁ, আমার দোকানের নাম, হ্যাঁ প্রথমে দেখাইতেছি তাঁতের থ্রি পিস।
তো প্রথমে কি দেখছি? তাঁতের থ্রি পিস।
জি, এগুলো ফ্রি সাইজের, সবাই ইউজ করতে পারবো, ঠিক আছে?
জি অসাধারণ, হ্যাঁ একদম সারা বছরই চলে এই থ্রি পিস।
আর এগুলা সারা বছরই চলে। জি জি, গরম শীত সারা বছরই চলে।
জি,
তো এদের জামাটা দিতে সালোয়ারটা হইতেছে দুই গজ চার গিরা।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
জি, সালোয়ার দুই গজ চার গিরা।
জি,
আর এই যে ওড়নাটা থাকতেছে সাড়ে চার হাতের ওড়না।
এটা হচ্ছে ওড়না, পাকা পাঁচ হাতের নামাজি একটা, সাড়ে চার হাতের।
জি, না না পাঁচ হাতের না, সাড়ে চার হাতের ওড়না।
আচ্ছা আচ্ছা,
জি, সাড়ে চার হাতের। হ্যাঁ, এটার প্রাইস দিতেছি মাত্র একশো নব্বই টাকা।
কি বলেন ভাই, এটা কি অফার প্রাইস একশো নব্বই টাকা?
জি, মাত্র একশো নব্বই টাকা। জি, আগে দুশো টাকা করে বিক্রি করতাম, গত সপ্তাহে দুশো টাকা বিক্রি করছি, তো এখন দশ টাকা ডিসকাউন্টে একশো নব্বই টাকা।
জি, একশো নব্বই টাকা।
জি, একশো নব্বই টাকা।
এটাও কি তাঁত?
জি, এটাও তাঁতের।
তাঁত আসলে শীত গরম সব সময় চলে।
জি, সব সময় চলে এগুলা।
জি,
হ্যাঁ, এই যে সালোয়ারটা সেম দুই গজ চার গিরা।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়,
হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নাটা সাড়ে চার হাতের ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা, সাড়ে চার হাতের ওড়না,
জি, প্রাইস মাত্র একশো নব্বই টাকা। আর তাতে আরেকটা কোয়ালিটি আছে, ওইটা আমার এখানে আছে, ওইটা যদি কেউ নিতে চায় ওইটা প্রাইস পড়বে দুশো টাকা। ওইটা থেকে, এটা থেকে, জি, এটা থেকে একটু ভালো কোয়ালিটি।
দুইশো টাকা, ভালো কোয়ালিটি।
জি, এই যে এখন দেখাইতেছি, জি, ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্স,
আর এটা হচ্ছে থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্স।
সিকোয়েন্স, এই যে,
জি অসাধারণ একটা থ্রি পিস। আর সামনে থেকে যদি দেখা, এটা কিন্তু ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা।
জি, এটার প্রাইস দিতেছি মাত্র দুশো নব্বই টাকা।
তো প্রাইস পড়বে দুইশো নব্বই টাকা।
জি, মাত্র দুশো নব্বই টাকা। এই যে সালোয়ারটা থাকবে দুই গজ চার গিরা।
সালোয়ারটা থাকবে বাটার।
জি, বাটারের দুই গজ চার গিরা সালোয়ার।
জি,
আর এই যে ওনাটা পাঁচ হাতের নামাজি ওনা থাকবে
ওড়নাটা হচ্ছে পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
ওনা। জি, এটারও সেম প্রাইস, ওনাতে কিন্তু সিকোয়েন্স থাকবে, ঠিক আছে?
জি,
এগুলোর প্রাইস দিতেছি মাত্র দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা।
জি, দশ টাকা ডিসকাউন্ট দুশো আশি টাকা দিয়ে দিলাম।
ভাই ডিসকাউন্ট দিচ্ছেন
জি, দশ টাকা ডিসকাউন্টে দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা। এটা হচ্ছে আরেকটা সিকোয়েন্সের মধ্যে আরি কাজ করা।
জি, এটা আর, জি, আর অন্য একটা ডিজাইন দেখাইতেছি, যে সিকোয়েন্স, আরি প্লাস সিকোয়েন্স।
জি
যে এদের সালোয়ারটা দুই গজ চার গিরা সম্পূর্ণ বাটারফ্লাইয়ের ভিতরে, আর এই যে গিয়া ওড়নাটা একদম ফ্রি সাইজের, যে সবাই ইউজ করতে পারবে।
জি, আর এটা হচ্ছে পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না। জি,
ওড়নাতে কিন্তু সব ওড়নাতেও সিকোয়েন্স আছে।
সিকোয়েন্স করা আছে, ওড়নাটাও কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্স করা দেখতেই পাচ্ছেন।
জি, এই যে ওড়নাতেও সিকোয়েন্স।
জি, প্রাইস মাত্র দুইশো নব্বই টাকা, দুইশো আশি টাকা।
প্রাইস পড়বে দুইশো নব্বই টাকা।
জি, ডিসকাউন্টে দশ টাকা ডিসকাউন্টে দুইশো আশি,
দশ টাকা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস পড়বে দুইশো আশি টাকা।
দুইশো আশি। জি, এই যে এখন দেখাতেছি আয়ান বুটিক্স।
জি, আয়ান বুটিক্স সুতি।
জি, রঙের মেলা। জি, একদম সম্পূর্ণ সুতির ভিতরে, জামা ওড়না সালোয়ার সব সুতি।
জি, একদম পুরোটা আসলে থ্রি পিসটাই হচ্ছে সুতির মধ্যে, অনেক সুন্দর এই থ্রি পিসটা।
জি হ্যাঁ, এতে সালোয়ারটা একদম সম্পূর্ণ সুতির ভিতরে, দুই গজ চার গিরা।
আর সালোয়ার কাপড়টা হবে সুতি, দুই গজ চার গিরা।
জি, আর এই যে ওড়নাটা থাকবে পাঁচ হাতের ওড়না, এই যে
ওড়নাটা হচ্ছে পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
ওড়না। জি, এটার প্রাইস দিতেছি মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি।
প্রাইস পড়বে মাত্র তিনশো আশি।
জি, এই যে এখন দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন আয়ন বুটিক্স এর ভিতরে।
আর একটা ডিজাইন কি
জি, আয়ন বুটিক্সই, কিন্তু এটার ভিতরে গলায় কাজ করা থাকবে।
আয়ান বুটিক্স।
জি,
জি, জামাটা একটু যদি দেখান, ভালো করে দেখান।
এই যে জামাটা
হ্যাঁ, এটা হচ্ছে জামাটা, আর গলার মধ্যে কিন্তু পিটানো এমব্রয়ডারি কাজ করা, প্যানেলও কিন্তু কাজ করা থাকবে ভিউয়ার্স।
গলায় কাজ করা থাকবে এবং প্যানেলে, হ্যাঁ প্যানেলও কাজ করা থাকবে।
আর জামাটা যদি দেখেন আসলে অসাধারণ।
জি, এটাও সেম প্রাইসের ভিতরে দিয়ে দিতেছি।
সালোয়ার কাপড়টা সুতি।
জি, সালোয়ার সুতি কাপড়, আর আপনার সালোয়ার থাকবে দুই গজ চার গিরা।
জি, দুই গজ চার গিরা। আর এটা হচ্ছে পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
জি, আর এই যে পাঁচ হাতের ওড়না, ওড়না। জি, এগুলো সব একদম ফ্রি সাইজের ভিতরে, সবাই ইউজ করতে পারবো।
হুম, প্রাইস পড়বে
সেম প্রাইস মাত্র তিনশো আশি।
সেম প্রাইস এই সুতি থ্রি পিসটাও।
জি জি জি, এই যে হ্যাঁ, এখন দেখা দিচ্ছি আরেকটা বুটিক্স এর ভিতরে, আয়নের ভিতরে রঙের মেলা, এটাও সেম প্রাইসে দিয়ে দিতেছি, একদম সুতির ভিতরে, ফ্রি সাইজের সবাই ইউজ করতে পারবো।
আচ্ছা, তিনশো আশি টাকা। জি, ফ্রি সাইজ, আসলে কিন্তু অনেক সুন্দর।
জি,
আর যদি সামনে থেকে দেখাই তাহলে মানে সালোয়ার কাপড়টা কিন্তু সুতি।
এই যে সালোয়ারটা সম্পূর্ণ সুতির ভিতরে।
জি,
জি, এই যে ওড়নাটা পাঁচ হাতের
এটা হচ্ছে ওড়নাটা, পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
ওড়না। জি, মাত্র তিনশো আশি।
প্রাইস পড়বে তিনশো আশি, সেম প্রাইস।
জি জি, সেম প্রাইসের ভিতরে।
জি, আর এটা হচ্ছে অ্যান্টেক্স।
জি, এখন দেখাইতেছি আপনার এমব্রয়ডারি করা। জি, এমব্রয়ডারি করা, আপনার এটা রেডিমেড জামা মানে তৈরি করা, ঠিক আছে, একদম ফ্রি সাইজের, মানে যে যেরকম সাইজের ওই রকমের মানে বানিয়ে পড়তে পারবো, ঠিক আছে, একদম ফ্রি সাইজের ভিতরে দেওয়া।
জি জি, একদম পিটানো কাজ করা।
এই যে হাতাটা থাকবে মৌসুমী হাতার ভিতরে, আর এই যে সালোয়ারটা থাকবে একদম প্লাজো করা, ঠিক আছে, এই যে প্লাজো।
জি জি, বানানো।
জি জি, একদম বানানো রেডিমেড বানানো, ঠিক আছে।
ওয়াও, অনেক দারুণ ভাই। প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিতেছি মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি।
জি হ্যাঁ, এটার ওড়নাটা থাকবে শিবন ওড়নার ভিতরে আছে।
জি, শিপনের মধ্যে প্রাইস পড়বে এটাও চারশো আশি।
জি, মাত্র চারশো আশি। জি, মাত্র এটা তিনশো আশি, এটা চারশো আশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, যে এখন দেখা যাচ্ছে জয়পুরের ভিতরে।
জয়পুরের মধ্যে আসলে দারুণ, অনেক সুন্দর এই জয়পুরি থ্রি পিসটা।
এই যে জি, আর সালোয়ারটা থাকবে দুই গজ চার কিলো সম্পূর্ণ সুতির ভিতরে, আর যে ওড়নাটা থাকবে পাঁচ হাতের ওড়না, এই যে ওড়না,
এটা হচ্ছে সালোয়ারের কাপড় সুতি, পাঁচ হাতের পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
ওড়না। জি, এটার প্রাইস দিতেছি মাত্র চারশো টাকা।
প্রাইস পড়বে চারশো টাকা।
জি, মাত্র চারশো টাকা।
যে এখন দেখা যাচ্ছে মামা কটন, জয়পুরি মামা কটন সানটেক্স।
মামা কটন, আসলে দারুণ এই মামা কটন, আসলে মনে হচ্ছে সুই সুতা দিয়ে কাজ করা। জি, প্রিন্টে, প্রিন্টের মধ্যে।
আসলে এগুলো প্রিন্টের, সম্পূর্ণ প্রিন্টের, colour guarantee hundred percent colour guarantee.
জি,
হ্যাঁ, আর এই যে সালোয়ারটা দেখেন একদম পুরো আড়াই গজ।
সালোয়ারটা হচ্ছে সুতি।
জি, একদম সুতির ভিতরে পুরো আড়াই গজ সালোয়ার, কালার গ্যারান্টি এগুলা।
ভাই রং কষের ব্যাপারে কি বলবেন?
ইসলামপুরের কাপড় মনে করেন যে কালার গ্যারান্টি এগুলো থাকে, ঠিক আছে?
জি,
একদম সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার, সালোয়ার এটা।
আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নার কাপড়।
আর এই যে ওড়নাটা দেখাইতেছি একদম পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে?
জি,
এই যে একদম নামাজি ওড়না।
প্রাইস পড়বে
এটার প্রাইস দিতেছি মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট।
জি, আমি আগে চারশো আশি টাকা বিক্রি করতাম, তো বিশ টাকা ডিসকাউন্টে চারশো ষাট টাকা দিয়ে দিতেছি। এই যে এটাও জয়পুরি সানটেক্সের।
জি, আর এখন দেখবো সানটেক্সের।
জি, এগুলার কিন্তু কালার থাকবে, ঠিক আছে? আমি শুধু একটা কালার দেখাই দিতেছি।
জি ভাই, অসম্ভব সুন্দর আর ফ্রি সাইজ।
এই যে জি, একদম ফ্রি সাইজ, এগুলোর একদম সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে।
জি
এই যে সালোয়ারটা একদম আড়াই গজার, সম্পূর্ণ সুতির ভিতরে।
জি, সুতি। জি,
সালোয়ারের কাপড়ের মান অনেক ভালো। তারপরে যে ওড়নাটা একদম পাঁচ হাতের ওড়না।
আর ওড়নাটা কিন্তু দারুণ একটা ওড়না, পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না। প্রাইস পড়বে
জি জি, এটার প্রাইস সেম প্রাইস মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট।
জি, মাত্র চারশো ষাট টাকা।
জি,
আমরা তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করে, যদি কেউ মাল নিতে চায় তাহলে সর্বনিম্ন দশ পিস মাল নিতে হবে, ঠিক আছে?
সর্বনিম্ন দশ পিস নিতে পারবে।
জি, সর্বনিম্ন দশ পিস।
আর দোকানে যদি এসে নেয়?
দোকানে এসে নিলে আপনার পাঁচ পিস ও দুই পিসও নিতে পারবে, সমস্যা নাই। কারণ আর আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
জি, প্রথমে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
অর্ডার করতে হ্যাঁ, প্রথমে পাঁচশো দশ টাকা দিতে হবে, তারপর আপনার বিশ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ টাকার মাল নিতে পারবে, সমস্যা নাই।
জি,
তারা ঘরে বসে অর্ডার করবে, মাল তাদের তাদের এখানে চব্বিশ ঘন্টার আটচল্লিশ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ পৌঁছে যাবে।
এই থ্রি পিসটা তো অনেক সুন্দর, আসলে উল সুতা দিয়ে কাজ করা থ্রি পিসটা কিন্তু অসাধারণ।
জি, এটা হচ্ছে কারচুপির ভিতরে। জি, কারচুপির ভিতরে।
জি, কারচুপির ভিতরে উল সুতা দিয়ে কাজ করা।
জি, একদম ফ্রি সাইজের।
হুম, আর এটা হচ্ছে সালোয়ার কাপড় ফোর পিস।
এই যে সালোয়ারটা, সালোয়ারটা সুতির ভিতরে। জি, ফোর পিস এটা। এই যে হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে।
জি,
আর এই যে সালোয়ারটা দুই গজ চার গিরা। আর এই যে ওড়নাটা একদম নামাজি ওড়না, পাঁচ হাতের ওড়না।
পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না। প্রাইস পড়বে
এটার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো দশ টাকা।
তিনশো দশ।
জি, মাত্র তিনশো দশ টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখাইতেছি সেম প্রাইসের ভিতরে।
এটা হচ্ছে আর একটা সেম প্রাইজের ভিতরে, কিন্তু এটার বুকে কিন্তু আয়না ফিট করা, আর হচ্ছে আর নিচে প্যানেলও কিন্তু কাজ করা আছে। খুব সুন্দর একটা ইউনিক থ্রি পিস
জি, এটাও সেম প্রাইসের ভিতরে দেখাইতেছে, এটাও ফোর পিস। এই যে হাতার কাপড়টা এক্সট্রা, আর এই যে সালোয়ারের কাপড়টা দুই গজ চার গিরা।
সালোয়ার কাপড়। জি, আর এটা হচ্ছে ওড়না।
হ্যাঁ, আর এই যে ওড়নাটা দেখাইতেছি একদম পাঁচ হাতের ওড়নাতে কিন্তু টার্সেল করা আছে সাইড দিয়ে, ঠিক আছে?
জি জি, টার্সেল করা আছে।
এই যে জি, সেম প্রাইস মাত্র তিনশো দশ টাকা।
এটার প্রাইস কত দিচ্ছেন? তিনশো দশ টাকা।
জি, মাত্র তিনশো দশ টাকা।
এটার মধ্যে আরেকটা কালার, আরেকটা ডিজাইন দেখবো।
জি, এখন দেখা যাচ্ছে কারচুপি একদম সম্পূর্ণ সুতির ভিতরে, কালার গ্যারান্টি থাকবে এগুলো, ঠিক আছে?
জি, অসাধারণ অসাধারণ
এই যে জি, কারচুপি।
ভাই, কালারটা তো দারুণ লাগছে।
জি, এদের সালোয়ারটা একদম সম্পূর্ণ সুতির ভিতরে, হাতের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, দুই গজ চার, এগুলো আড়াই গজ সালোয়ার।
জি,
হ্যাঁ, আর এই যে ওড়নাটা,
আর এটা হচ্ছে পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না,
ওড়নাটা নামাজে ওড়না। জি, এটার প্রাইস দিতেছি মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ,
জি, মাত্র চারশো বিশ টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখাইতেছি সেম প্রাইসের ভিতরে।
সেম প্রাইজের ভিতরে কালার এবং ডিজাইন,
জি, আর এগুলোর, হ্যাঁ, এগুলোর ভিতরে কিন্তু দশটা কালার থাকে একটা ডিজাইনের, দশটা কালার।
একটা ডিজাইনের দশটা করে কালার। জি,
জি, এদের সালোয়ারটা একদম সম্পূর্ণ সুতির ভিতরে আড়াই গজ, আর এই যে হাতার কাপড়টা এক্সট্রা, আর এই যে ওড়নাটা দেখেন।
হুম, এটা হচ্ছে নামাজি একটা ওড়না।
জি, ঠিক আছে, একদম ফ্রি সাইজের নামাজি ওড়না, সবাই ইউজ করতে পারবে।
জি,
হ্যাঁ, আর কারচুপির মধ্যে একদম ভালোটা দেখাইতেছি এই যে এখন।
এটা হচ্ছে ভালো, আসলে ভালোর কোনো শেষ নেই।
জি, একদম ভালোটা। জি জি, কাস্টমার মনে করেন যে অনেক অনেকজন আছে দেখা যায় কমেন্ট করে যে মালের রেট বেশি বা এরকম, ঠিক আছে?
জি, অসাধারণ একটা থ্রি পিস।
আসলে কাপড়ের কোয়ালিটি অনুযায়ী কাপড়ের মান থাকবে, ঠিক আছে?
জি জি জি, অবশ্যই, যত গুড় তত মিঠা।
প্রাইস যেরকম থাকবে কাপড়ের মান ওই রকমের থাকবে। জি অবশ্যই। এই যে সালোয়ারের হ্যাঁ, সালোয়ারের কাপড়টা সুতির ভিতরে সম্পূর্ণ আড়াই গজ, আর এই যে ওড়নাটা থাকবে একদম পাঁচ হাতের নামাজি ওড়না,
এটা হচ্ছে সালোয়ার কাপড় সুতি, পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
ওড়না। জি, এই যে হাতার কাপড়টা এক্সট্রা আছে, ঠিক আছে?
জি,
এগুলো ফোর পিসের ভিতরে।
ফোর পিস।
এই যে আরেকটা ডিজাইন দেখাইতেছি সেম প্রাইসের ভিতরে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা কালার, অসাধারণ।
জি, এটার প্রাইস দিতেছি, জি হ্যাঁ, ওটা যেটা দেখাইছি ওটার প্রাইস দিতেছি আপনার চারশো ষাট টাকা, এটাও চারশো ষাট টাকা।
আমার কাছে কালারটা কিন্তু ওয়াও লাগছে। আর এটা কত দিচ্ছেন?
আর কিন্তু এর আগে যেটা দেখাইছিলাম চারশো বিশ টাকার,
এটাও চারশো ষাট। জি,
এই যে চারশো ষাট টাকা প্রাইসের, একদম সম্পূর্ণ সুতির ভিতরে, সালোয়ার আড়াই গজ, আর হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, আর যে ওড়নাটা হলো পাঁচ হাতের ওড়না।
ওড়নাটা হচ্ছে প্রিন্টের মধ্যে পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না,
জি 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 জি, পাঁচ হাতের নামাজি ওড়না। আর এই যে এখন দেখা যাচ্ছে বাটিকের ভিতরে।
বাটিক।
জি, বাটিক, এটা হচ্ছে অর্গেন্ডি বাটিক, মোমবাটিক আছে, আমি মোমবাটিক এখন দেখাইতেছি না।
হুম, আসলে বাটিক হচ্ছে বারো মাসে চলে।
জি,
অসাধারণ একটা বাটিকের কালেকশন দেখতে পাচ্ছি।
একদম ফ্রি সাইজের, সবাই ইউজ করতে পারবে এগুলা।
জি জি,
জি,
এটা হচ্ছে সালোয়ার কাপড় আর এটা হচ্ছে ওড়না।
এই যে এটা তো হাতার কাপড়টা, এই যে সালোয়ারের কাপড়টা আড়াই গজ, আর এই যে ওড়নাটা, এগুলো ফোর পিস বাটিকের ভিতরে যা আছে।
জি, ফোর পিস। জি জি, এটা হচ্ছে নামাজি ওড়না।
এই যে ওড়না, জি নামাজি ওড়না, এগুলোর ভিতরে কালার থাকে পাঁচটা।
হুম, ভাই প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়তেছে কি আপনার এই চারশো বিশ টাকা। এই যে আরেকটা ডিজাইন আছে, সব ডিজাইন তো খুলে দেখানো সম্ভব না, মানে প্রত্যেকটা ডিজাইনে যে কালার থাকে, ঠিক আছে?
ভিডিও বড় হলে কিন্তু ভিউয়ার্সরা দেখবে না, যত ভিডিও শর্ট ভিডিও কিন্তু চলবে, ভিউয়ার্সরা দেখতে চায়।
জি অবশ্যই। জি, আর এই যে এটা হচ্ছে কি আরি বাটিক।
তো এটা হচ্ছে আরি বাটিক।
জি, আগে এগুলো চারশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতাম, তো এখন এগুলো ডিসকাউন্টে দিয়ে দিতেছি আপনার জি চারশো তিরিশ টাকা,
জি, একটু খুলে দেখান। ডিসকাউন্ট অফারে কত দিচ্ছেন?
চারশো তিরিশ।
চারশো তিরিশ।
জি, সব জায়গায় আপনার চারশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছে এগুলা।
এই থ্রি পিসটা কিন্তু দারুণ। আর যদি আমি সামনে থেকে দেখাই তাহলে এটা কিন্তু ফুল বডিতে কিন্তু আরি কাজ করা। জি, চারশো ত্রিশ।
জি, প্রাইস মাত্র চারশো তিরিশ টাকা। জি, এই যে সালোয়ারটা একদম সম্পূর্ণ আড়াই গজের ভিতরে, আর এই যে ওড়নাটা হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে।
জি,
এই যে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়না, দুই সেটের সুন্দর একটা ওড়না।
জি জি, প্রাইস মাত্র চারশো তিরিশ টাকা।
প্রাইস পড়বে চারশো তিরিশ।
জি, মাত্র চারশো তিরিশ। এই যে আরেকটা ডিজাইন আছে, একদম নিউ ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। তো আমি খুলে দেখাইতেছি না, জাস্ট এমনিতে দেখাই দিতেছি, ঠিক আছে?
জি, আসলে কালার এবং ডিজাইন অ্যাভেলেবেল আছে।
জি, প্রত্যেকটা এগুলা ডিজাইনের পাঁচটা করে কালার হবে।
জি,
জি, এই যে এখন দেখা যাচ্ছে জর্জেটের ভিতরে, জর্জেটের ভিতরে।
এখন কি দেখবো? জর্জেটের মধ্যে আরি কাজ করা খুব সুন্দর একটা থ্রি পিস,
জি, এটা চারশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, তো আজকে তিরিশ টাকা ডিসকাউন্টে মাত্র চারশো বিশ টাকা।
ডিসকাউন্ট দিচ্ছেন। জি
জি, এটার ভিতরে একটু দামি আবার দেখাইতেছি একটু পরে, যারা যারা নেবেন তারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ।
জি, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়,
জি জি, এটা কিন্তু ফোর পিসে হয়, ঠিক আছে? এটা হচ্ছে কি আপনার সালোয়ারের কাপড় আর হচ্ছে ইনানি ইনানির কাপড় একসাথে দেওয়া আছে, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়না, আরি কাজ করা, পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না,
হ্যাঁ, যেমন জি হ্যাঁ, এটার প্রাইস থাকতেছে আপনার চারশো বিশ টাকা।
চারশো বিশ।
জি, চারশো বিশ টাকা।
আর এখন কি দেখছি?
হ্যাঁ, এখন দেখাইতেছি ওইটার ভিতরে ভালোটা, এটা আপনার দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে জর্জেটের, হ্যাঁ জর্জেটের ভিতরে ডিজিটাল প্রিন্টের।
অসাধারণ একটা থ্রি পিস। আর সামনে থেকে যদি দেখাই ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ফুল বডিতে কিন্তু আরি কাজ করা, নিচে প্যানেলেও কিন্তু কাজ আছে পিটানো, খুব সুন্দর একটা কালার।
জি
আর আপনারা যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন।
জি, এজ এ সালোয়ার এবং ফ্রন্টের কাপড় দেওয়া আছে এখানে।
আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ইনারের কাপড়।
জি জি, এটা সালোয়ার, এটা ওড়নাটা দেখাইতেছি দেখেন।
আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও কিন্তু পিটানো কাজ করা এবং ফুল বডিতে দেখতেই পাচ্ছেন ফুল বডিতে কিন্তু কাজ করা।
জি জি, প্রাইস মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা
জি, এই যে আরেকটা দেখাইতেছি সেম প্রাইসের ভিতরে।
সেম প্রাইজের ভিতরে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, আসলে অসম্ভব সুন্দর একটা কালেকশন।
জি, এই যে সালোয়ারের কাপড়, ইনানি কাপড় দেওয়া আছে এখানে, আর এই যে ওড়নাটা।
জি, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু পাকা পাঁচ হাতে নামাজি একটা ওড়না, ফুল বডি তারি কাজ করা।
জি জি হ্যাঁ, এই যে এখন দেখাচ্ছি এটা মুখার্জি আরি প্লাস সিকোয়েন্সের ভিতরে।
মুখার্জি। জি,
হ্যাঁ, এটা নাম হচ্ছে কি মুখার্জি।
এই থ্রি পিসটা তো দারুণ, আসলে অসম্ভব সুন্দর।
এটা জি ফোর পিসের ভিতরে এগুলো হবে ফ্রি সাইজের।
আর পুরো বডিতে কিন্তু আরি কাজ করা এবং অনেক সুন্দর।
জি, এগুলা এদের সালোয়ারটা দেওয়া থাকবে এবং ফ্রন্টের কাপড় দেওয়া থাকবে ভিতরে, ইরানি কাপড় যেটা বলে, ঠিক আছে?
জি, আর এটা হচ্ছে ওড়না।
এটা আর এই যে ওড়নাটা দেখেন।
আসলে ওড়নায় কিন্তু কাট ওয়ার্ডের কাজ করা আছে, আপনারা চাইলে কেটে নিতে পারেন আর না চাইলে এভাবেই রাখতে পারেন। এটার প্রাইস কত পড়বে?
জি, এটার প্রাইস দিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি, ছয়শো পঞ্চাশ।
জি,
এই যে এখন আরেকটা ডিজাইন দেখা দিতেছি সেম প্রাইসের ভিতরে। এই যে
এই থ্রি পিসটা তো দারুণ।
জি,
আসলে আমি যদি সামনে থেকে দেখাই তাহলে দেখেন ভিউয়ার্স, গলায় এবং ফুল বডিতে কিন্তু আরি কাজ করা, আর নিচের প্যানেলও কিন্তু কাজ করা আছে, প্লাস সিকোয়েন্স করা ফুল বডিতে, ফুল বডিতে।
আরি প্লাস সিকোয়েন্স। জি জি, এদের সালোয়ারটা হ্যাঁ একদম এগুলো হইতেছে কি আপনার প্রফিট হবে।
জি, আর এটা হচ্ছে ওড়না,
জি, এই যে
এটা কিন্তু ফুল বডিতে কিন্তু কাজ করা দেখতেই পাচ্ছেন, আরি এবং সিকোয়েন্স করা। জি,
প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, ইয়া ছয়শো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
জি জি, হ্যাঁ, এখন দেখা যাচ্ছে জর্জেটের ভিতরে গলায় কাজ করা, এই যে গোল্ড বারিশ।
এখন কি দেখবো? জি, গোল্ড বারিশ।
জি, ক্যাটালগ ম্যাচিং থাকবে সম্পূর্ণ।
এই গোল্ড বারিশ পরলে স্বর্ণের কোনো দরকার নেই, আসলে অসম্ভব সুন্দর।
এই যে জি,
আর স্বর্ণ কিন্তু এখন অনেক দাম হয়েছে, সেজন্য এই থ্রি পিসটা পরতে পারেন আপনারা, অনেক সুন্দর। আর নিচে কিন্তু প্যানেলেও কিন্তু কাজ করা আছে, অসম্ভব সুন্দর একটা থ্রি পিস,
এটা হাতায় কিন্তু, জি এটা হাতায় কিন্তু কাজ করা থাকবে, এই যে হাতাটা।
হাতেও কাজ করা থাকবে।
জি, এই যে সালোয়ারটা দেওয়া আছে একদম আড়াই গজ, এই আড়াই গজের ভিতরে।
জি, হুম,
আর এই যে ওড়নাটা, ওড়না সাইড দিয়ে কাটার করা আছে।
ওড়নাটা হচ্ছে দারুণ একটা ওড়না।
জি, সাইড দিয়ে দিয়েছে কাটার করা।
প্রাইস পড়বে
এটার প্রাইস দিতেছি মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আমি আর আগে আটশো টাকা বিক্রি করছি, এখন মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিতেছি।
জি,
হ্যাঁ, যে এখন দেখাইতেছি আরেকটার ভিতরে আপনার এই জিমোসি, ঠিক আছে, ক্যাটালগ ম্যাচিং থাকবে সম্পূর্ণ।
হুম,
এগুলো একদম নতুন আসছে, ঠিক আছে, সেলার কাজ করা হবে।
এই থ্রি পিসটা তো আরো সুন্দর।
জি
আমি যদি সামনে থেকে দেখাই ভিউয়ার্স, এই যে হচ্ছে গলার অংশটুকু, ফুল বডিতে কিন্তু পিটানো কাজ করা, আর নিচের প্যানেলে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা ভিউয়ার্স।
জি, এই যে সালোয়ারটা কাজ করা থাকবে, এই যে দেখেন কাজ করা থাকবে সালোয়ারটা।
সালোয়ারের নিচেও কিন্তু কাজ করা থাকবে। জি, আর এটা হচ্ছে ওড়না।
জি, এই যে ওনাটা কাটওয়ার্কের করা থাকবে, ওনার ভিতরে ভালো কাজ থাকবে।
ওড়নাটা কিন্তু দারুণ, আর সাইডে কিন্তু সিকোয়েন্স এবং কাট ওয়ার্ক করা, আমার কাছে কিন্তু দারুণ লেগেছে এই থ্রি পিসটা।
জি জি, এটার প্রাইস দিয়েছি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত পড়বে? আটশো পঞ্চাশ।
জি, আটশো পঞ্চাশ টাকা।
জি,
অনেকজনে মনে করেন যেগুলো নয়শো টাকা করে বিক্রি করতেছে অ্যাভেলেবেল।
এখন কি দেখবো?
এখন দেখা যাচ্ছে কালামকারী গঙ্গা।
কালামকারী গঙ্গা, অসাধারণ সুতি কালেকশন।
যে একদম সুতির ভিতরে ফ্রি সাইজের সবাই ইউজ করতে পারবে।
জি, সালোয়ার হচ্ছে সুতি,
যে এই যে সালোয়ারটা দেওয়া আছে দুই গজ চার গিরা, যে দুই গজ চার গিরার ভিতরে
আর এটা হচ্ছে ওড়না।
এই যে
ওড়নাটা কিন্তু বেশ বড়, পাকা পাঁচ হাতে নামাজি একটা ওড়না।
যে কালার গ্যারান্টি থাকবে এইগুলো, ঠিক আছে।
প্রাইস কত দিবেন?
আমি দেখাই, আরো দেখাই, তারপর প্রাইসটা বলে দিতেছি, ঠিক আছে।
ও, প্রাইসটা পরে দিবেন, আকর্ষণ রাখছেন।
জি, এই যে
এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা থ্রি পিস।
এগুলার প্রত্যেকটার কিন্তু চারটা করে কালার হবে।
আসলে প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ।
জি, এই যে সালোয়ারটা একদম সুতির ভিতরে দুই গজ চার গিরা, আর এই যে যে এই যে ওড়নাটা।
জি জি, এটা হচ্ছে ওড়না। এটা কিন্তু অসাধারণ একটা থ্রি পিস।
জি, এগুলার প্রাইস দিতেছি আপনার চারশো বিশ টাকা, আগে বিক্রি করতাম চারশো দশ টাকা, চারশো দশ টাকা এখন।
এখন কত দিচ্ছেন? চারশো দশ টাকা।
জি
এই থ্রি পিসটাও তো অসাধারণ, আসলে প্রিন্টটা কিন্তু দারুণ।
জি জি, এই যে সালোয়ার দেওয়া থাকবে আপনার দুই গজ চার গিরা একদম সম্পূর্ণ সুতির ভিতরে। আর এই যে ওড়নাটা পাঁচ হাজার ওড়না।
জি, আর এটা হচ্ছে ওড়না, পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
জি, মাত্র চারশো দশ টাকা।
প্রাইস পড়বে চারশো চারশো দশ টাকা।
জি, এই যে এখন দেখাইতেছি পাকিজার।
এখন কি দেখবো? পাকিজা। পাকিজা তো হচ্ছে একটা ব্র্যান্ড।
জি, পাকিজার মালহা। এই যে দেখেন কাপড়ের মানটা অনেক ভালো, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের ভিতরে হবে এগুলা। এই যে দেখেন,
জি, অসম্ভব সুন্দর, মনে হচ্ছে ফুটন্ত বাগানে আছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এই কাপড়টা কিন্তু সুতি আর অনেক সফট।
যে অনেক সম্পূর্ণ সুতির ভিতরে।
জি, আর যে সালোয়ার কাপড়টা একদম সম্পূর্ণ সুতির ভিতরে দুই গজ চার গিরা।
জি,
আর এই যে ওড়নাটা হইতেছে গিয়া পাঁচ হাতের ওড়না।
নামাজি ওড়না। জি, প্রাইস পড়বে
জি, এগুলা কিন্তু কালার গ্যারান্টি, সম্পূর্ণ কালার গ্যারান্টি। এটার প্রাইস পড়তেছে কি আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
জি, চারশো পঞ্চাশ। এখন দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন সেম প্রাইসের ভিতরে।
জি,
এই যে,
অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি, এগুলা কাপড়ের মান যেরকম ভালো, কাপড়ের কালারও গ্যারান্টি, তারপর ওড়না সালোয়ার একদম সব দিক দিয়ে ভালো, ঠিক আছে?
জি,
যারা মনে করেন যে আপনার বিক্রি করে এই পাইকারি আমাদের থেকে নিয়ে বিক্রি করবে, বিশ পিস ত্রিশ পিস মাল নিলে, জি ওড়নাটা আপনার বিশ ত্রিশ পিস যখন মাল নেবে তো সব মাল তার বিক্রি হবে না, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়না,
তো দেখা যাচ্ছে দুই চার পিস থাকলে ওইগুলো মনে করেন যে আপনার ফেরত দিয়ে আবার রিটার্ন করা হয়, জি এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে।
এক্সচেঞ্জ এক্সচেঞ্জ করতে পারবে। জি,
জি, এটা সেম প্রাইসের ভিতরে দিয়ে দিতেছে আপনার চারশো পঞ্চাশ টাকার ভিতরে।
চারশো পঞ্চাশ টাকা।
জি, এখন দেখা যাচ্ছে পাকিজার ভিতরে ডিজিটাল প্রিন্টের।
এখন কি দেখবো? হুম,
জি, এই যে ডিজিটাল পাকিজার ভিতরে, ওইটা তো দেখালাম পাকিজারই, ঠিক আছে, কিন্তু ওইটা কাপড়ের মানটা অনেক ভালো, প্রিন্ট থাকবে ডিজিটাল প্রিন্টের ভিতরে, জমজম আছে না, ওই জমজমের প্রিন্ট, ঠিক আছে?
অসম্ভব সুন্দর, অসম্ভব। জি,
হ্যাঁ, কাপড়ের মানটা অনেক ভালো, একদম চিকুন সুতা, আশি বাই আশি সুতার। আর এদের সালোয়ারটা দেওয়া থাকবে সম্পূর্ণ দুই গজ চার গিরা।
আর এটা হচ্ছে ওড়না।
আর এই যে ওড়নাটা একদম নামাজি ওড়না থাকবে ডিজিটাল প্রিন্টের ভিতরে।
জি,
এটার প্রাইস দিয়েছি মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি, পাঁচশো টাকা। হ্যাঁ, আর এই যে এখন দেখা যাচ্ছে জমজমের ভিতরে।
জমজমের ভিতরে অনেক সুন্দর একটা থ্রি পিস।
জি হ্যাঁ, এই যে সালোয়ারটা দেওয়া থাকবে সম্পূর্ণ আড়াই গজ।
জি ভাই, সুতি।
জি, একদম সুতির ভিতরে।
আর ওড়নাটা কিন্তু ভাই দারুণ, পাক্কা পাঁচ হাতে নামাজি একটা ওড়না।
আর এই যে ওড়নাটা পাঁচ হাতের ওড়না, নামাজি ওড়না।
প্রাইস কত পড়বে?
জি, এটার প্রাইস দিতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখাই দিলাম সেম প্রাইসের ভিতরে।
ওয়াও, এই থ্রি পিসটা তো দারুণ লাগছে ভিউয়ার্স, আসলে অনেক সুন্দর এই থ্রি পিসটা।
জি, সেম প্রাইসের ভিতরে। জি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
জি, এটা একদম সম্পূর্ণ সুতির ভিতরে সালোয়ার দেওয়া থাকবে আড়াই গজ। আর এই যে ওড়না থাকবে একদম পাঁচ হাতের নামাজি ওড়না।
নামাজি একটা ওড়না।
জি, সেম প্রাইসের ভিতরে।
জি,
এই যে এখন দেখা যাচ্ছে জমজমের একদম নিউ ডিজাইন।
জমজমের একদম নতুন ডিজাইন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আসলে কিন্তু অনেক সুন্দর এই থ্রি পিসটা।
জি,
জি,
এগুলোর ভিতরে চারটা করে কালার হবে, ঠিক আছে? এদের সালোয়ার দেওয়া থাকবে একদম সম্পূর্ণ পপলিনের ভিতরে।
হুম হুম,
হ্যাঁ, আর এই যে ওড়নাটা দেখেন, দেখেন একদম নামাজি ওড়না, যা নামাজি ওড়না।
এটা হচ্ছে পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না। জি, প্রাইস পড়বে
জি, এটার প্রাইস দিতেছি মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা,
জি, তারা যারা দশ পিস নেবে তাদের জন্য দশ টাকা ডিসকাউন্ট।
দশ টাকা ডিসকাউন্ট দিবেন।
জি, এই যে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন সেম প্রাইসের ভিতরে, জমজমের ভিতরে।
এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালেকশন, একদম সুতি, আর কালারটা কিন্তু একদম ইউনিক।
জি, প্রত্যেকটারই চারটে করে কালার থাকবে।
জি,
আর যে সালোয়ারটা দেওয়া থাকবে আপনার সম্পূর্ণ সুতির ভিতরে পপলিন, ঠিক আছে?
সুতি,
আর এই যে ওড়নাটা দেখেন একদম ফ্রি সাইজের নামাজ।
ওড়নাটা কিন্তু দারুণ। জি, প্রাইস পড়বে?
সেম প্রাইস মাত্র ছয়শো টাকা, দশ টাকা ডিসকাউন্টে দশ পিস নিলে দশ টাকা ডিসকাউন্ট। এই যে আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি জমজমের ভিতরে।
ওয়াও ভাই, এখন এগুলা কি দেখাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা কালেকশন।
জি, এগুলো সেম প্রাইসের ভিতরে মাত্র ছয়শো টাকা।
জি,
যদি কেউ দশ পিস নেয় তাহলে দশ টাকা ডিসকাউন্ট।
এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু দারুণ একটা ওড়না, আর পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
জি,
প্রাইস পড়বে
প্রাইস মাত্র ছয়শো টাকা, দশ টাকা ডিসকাউন্ট আছে যদি দশ পিস নেয়। হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন দেখাইতেছি সেম প্রাইসের ভিতরে জমজম।
জম জম সেম প্রাইজের মধ্যে।
হ্যাঁ, প্রত্যেকটাতে চারটে করে কালার হবে।
আচ্ছা,
জি হ্যাঁ, এই যে সালোয়ারটা একদম সম্পূর্ণ সুতির ভিতরে, দুই গজ আড়াই গজ সালোয়ার, আর এই যে ওড়নাটা।
আর এটা হচ্ছে ওড়না।
জি, এই যে
জি,
সেম প্রাইস মাত্র ছয়শো টাকা। হ্যাঁ, এই যে এখন দেখাতেছি আরেকটা ডিজাইন,
এটা কিন্তু অনেক সুন্দর আরি কাজের মধ্যে, সিকোয়েন্স প্লাস আরি করা।
এটা হচ্ছে কি সিকোয়েন্স, আরি প্লাস সিকোয়েন্স। জি, এটার প্রাইস থাকতেছে আপনার এই ছয়শো পঞ্চাশ টাকা।
জি, ছয়শো পঞ্চাশ
জি, ছয়শো পঞ্চাশ। এই যে সালোয়ারটা একদম আড়াই গজের ভিতরে সম্পূর্ণ সুতি, আর এই যে ওড়নাটা, ওড়নাটা একদম নামাজি ওড়না, ওড়নাতে কিন্তু আপনার ইয়া করা থাকবে সিকোয়েন্স।
সুতি সিকোয়েন্স করা থাকবে। জি, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ।
জি, একদম ফ্রি সাইজের ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ। জি, এখন দেখাইতেছি আপনার মার্শালের ভিতরে।
এখন কি দেখবো? মার্শাল। জি
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার এই জামাতে কাটার করা থাকবে এবং ওড়নাটাও কাটার করা থাকবে।
জি, অনেক সুন্দর একটা থ্রি পিস দেখতেই পাচ্ছি মার্শাল। আর এটা কিন্তু নিচে কিন্তু প্যানেলে কাজ করা আছে কাটওয়ার্ক, আর বুকের মধ্যে কিন্তু পিটানো কিন্তু এমব্রয়ডারি কাজ করা। আর এই থ্রি পিসটা কিন্তু অসাধারণ একটা থ্রি পিস দেখতেই পাচ্ছেন। জি,
জি, এই যে সালোয়ারটা একদম সম্পূর্ণ সুতির ভিতরে আড়াই গজ।
সুতি। জি,
হ্যাঁ, আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা একদম সাইড দিয়ে কাটার করা।
ওনাটা কিন্তু সাইডে কিন্তু কাট ওয়ার্ক করা আছে, যদি আমি না দেখাই তাহলে ভুল হবে। অনেক সুন্দর একটা থ্রি পিস, পাক্কা পাঁচ হাতে নামাজে একটা ওড়না।
জি জি, এটার প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে আটশো পঞ্চাশ। জি,
জি, এই যে এখন দেখাইতেছি মান্নাতের।
মান্নাত কটন।
জি, একদম সম্পূর্ণ সুতির ভিতরে।
জি,
জি, এই যে দেখেন নিচে কাপড়টা দেখেন।
ওয়াও ভাই, এই কাপড়টা তো অসাধারণ।
জি,
আমি যদি সামনে থেকে দেখাই তাহলে ভিউয়ার্স দেখতে পাবেন এটা আসলে পুরো বডিতে কিন্তু পিটানো কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর একটা মান্নাত কটন, যেমন তার নাম তেমনই সুন্দর।
ডিজিটাল প্রিন্টের ভিতরে। জি জি জি, এটার প্রাইস দিতেছি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো টাকা।
যে এগুলো আমাদের থেকে মনে করেন যে যারা নেয় পাইকারি নেয় তারা খুচরা বিক্রি করতেছে আপনার তেরোশো চোদ্দশো টাকা করে অ্যাভেলেবেল বিক্রি করতেছে।
জি, আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
যে এটা সালোয়ারের কাপড়টা একদম সম্পূর্ণ সুতির ভিতরে আড়াই গজ।
জি
আর যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু চাইলে কাটার করে নিতে পারবে, কাটার করা আছে, ঠিক আছে, একদম ফ্রি সাইজের ওড়না।
জি, অসম্ভব সুন্দর একটা ওড়না।
জি, এটা সেম মানে এটাই আর কি আপনার ওইটার ওড়না, ঠিক আছে।
প্রাইস পড়বে এটাই কালার আর কি দেখাইছেন। জি,
জি, এটা সেম প্রাইসের ভিতরে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অসংখ্য কালেকশন আছে, আর সব তো খুলে দেখানো সম্ভব না, ভিডিওটা বড় হয়ে গেলে আপনারাই দেখবেন না। তো আমি যতটুকু চেষ্টা করেছি দেখানোর জন্য, আর বাকি কিছু থাকলে অবশ্যই দোকানে এসে দেখবেন। আর যদি দোকানে না আসতে পারেন তাহলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।